প্রিয় দর্শকবৃন্দ, Govt Gyaan ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আলোচনা করব প্রধানমন্ত্রী ধনধান্য প্রকল্প সম্পর্কে। এই প্রকল্পটি জানি আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের যখন বাজেট হয়েছিল সেখানে নির্মলা সীতারামন এই প্রকল্প সম্বন্ধে বলেছিলেন। তো আজকে আমরা সেই প্রকল্পের উদ্দেশ্য কি, এই প্রকল্পে কারা কারা সুবিধা পাবেন, প্রকল্প থেকে কি কি সুবিধা পাওয়া যাবে, কি কি ডকুমেন্ট প্রয়োজন আবেদন করার জন্য এবং আবেদনের প্রক্রিয়া কেন গুরুত্বপূর্ণ, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই বিস্তারিতভাবে। কৃষকদের আয় বৃদ্ধি এবং কৃষিখাতকে শক্তিশালী করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার আরেকটি গুরুত্বপূর্ণ প্রকল্প ঘোষণা করেছে। দু হাজার পঁচিশ সালের বাজেটে আমরা জানি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন প্রধানমন্ত্রী ধন ধান্য কৃষি যোজনা এর সূচনা করেছেন। এই প্রকল্পের উদ্দেশ্য হল দেশের একশোটি কম উৎপাদনশীল জেলায় কৃষিকে নতুন দিশা দেওয়া। এই যোজনা কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি, ফসলের বৈচিত্র্য বাড়ানো, সেচ ব্যবস্থার উন্নতি এবং কৃষকদের সাশ্রয়ী আর্থিক সহায়তা প্রদানের উপর জোর দিয়েছে। এর মাধ্যমে প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কোটি কৃষক সরাসরি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পটি কি? প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা হলো কেন্দ্রীয় সরকারের একটি ব্যাপক উদ্যোগ যা বিশেষভাবে সেই সমস্ত এলাকায় প্রয়োগ করা হবে যেখানে কৃষি খাতে এখনো প্রত্যাশিত উন্নতি হয়নি। সরকারের বিশ্বাস, আধুনিক প্রযুক্তি, উন্নত মানের বীজ, উন্নত সার এবং সময় মতো আর্থিক সহায়তা পেলে এই জেলাগুলিও উন্নত কৃষি মডেলে পরিণত হতে পারে। এই প্রকল্পটি কৃষকদের জীবন মান উন্নত করার পাশাপাশি গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার দিকে লক্ষ্য রেখেছে। এটি কেবল আর্থিক সহায়তাই নয়, বরং কৃষি উৎপাদনের জন্য প্রয়োজনীয় অবকাঠামো এবং প্রযুক্তিগত সহায়তাও প্রদান করবে। কারা পাবেন এই প্রকল্পের সুবিধা? এই যোজনার অধীনে প্রান্তিক এবং ক্ষুদ্র কৃষক, ভূমিহীন কৃষক শ্রেণী, মহিলা কৃষক এবং তরুণ কৃষকদের বিশেষ প্রাধান্য দেওয়া হবে। যেসব কৃষকদের পর্যাপ্ত সম্পদ নেই এবং যারা এখনো সরকারি প্রকল্পের পূর্ণ সুবিধা পাননি তাদের জন্য এই প্রকল্পটি বিশেষভাবে উপযোগী। এই প্রকল্পের যারা প্রান্তিক কৃষক, যাদের এক হেক্টর কম জমি রয়েছে তারা পাবেন। ক্ষুদ্র কৃষক যাদের এক থেকে দুই হেক্টর জমি রয়েছে তারা পাবেন। ভূমিহীন কৃষক পরিবার যারা কৃষির সঙ্গে যুক্ত কিন্তু নিজস্ব জমি নেই তারাও পাবেন এই সুবিধা। মহিলা কৃষক, কৃষির কাজে নিয়োজিত মহিলাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। তাছাড়া তরুণ কৃষক যারা রয়েছে তাদের জন্য এই প্রকল্পের সুবিধা রয়েছে। প্রকল্পের প্রধান উদ্দেশ্য কি? কৃষি উৎপাদনশীলতার উন্নতি।
ফসলের বৈচিত্র্য বৃদ্ধি, কৃষকদের একক ফসলের উপর নির্ভরতা কমিয়ে বিভিন্ন ফসল চাষে উৎসাহিত করা এই প্রকল্পের উদ্দেশ্য। সেচ অবকাঠামোর উন্নয়ন, কৃষির জন্য পর্যাপ্ত জল সরবরাহ নিশ্চিত করা। সাশ্রয়ী ঋণ সুবিধা, কৃষকদের কম সুদে এবং সহজ শর্তে ঋণ প্রদান। এই উদ্দেশ্যগুলির মাধ্যমে সরকার কৃষকদের আর্থিক সচ্ছলতা এবং কৃষি খাতের টেকসই উন্নয়ন নিশ্চিত করতে চায়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের উচ্চমানের বীজ দেওয়া হবে, সার দেওয়া হবে, কীটনাশক দেওয়া হবে, মাটির উন্নতিকারক এবং সেচ সরঞ্জাম সরবরাহ করা হবে। এছাড়া কম সুদের হারে কৃষি ঋণ প্রদান করা হবে, যাতে কৃষকরা সময় মতো ফসলের প্রস্তুতি নিতে পারেন। প্রকল্পটি ডিজিটাল কৃষি এবং আবহাওয়া ভিত্তিক পরামর্শের সঙ্গে যুক্ত থাকবে। এর মাধ্যমে কৃষকরা আবহাওয়ার পূর্বাভাস, ফসলের রোগ, বাজার মূল্য সম্পর্কে রিয়েল টাইম তথ্য পাবেন। এই প্রকল্পটি কৃষকদের আধুনিক কৃষি পদ্ধতি গ্রহণে উৎসাহিত করবে, যা ফসল উৎপাদন এবং আয় বৃদ্ধিতে সহায়ক হবে। প্রকল্পের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ফসল সংগ্রহোত্তর অবকাঠামোর উন্নয়ন। পঞ্চায়েত এবং ব্লক পর্যায়ে স্টোরেজ এবং গুদাম সুবিধা তৈরি করা হবে, যাতে ফসলের ক্ষতি কমানো যায় এবং কৃষকরা তাদের পণ্যের জন্য ভালো দাম পান। এছাড়া এই প্রকল্পে কৃষকদের জন্য বীমা সুবিধা এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হবে। এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি নথি প্রয়োজন? আধার কার্ড, এটা হলো গিয়ে পরিচয় প্রমাণের জন্য, জমির মালিকানা সংক্রান্ত প্রমাণপত্র অর্থাৎ জমির ডিটেলস বিবরণ, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, আর্থিক সহায়তা যেহেতু ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হবে সেজন্য ব্যাংকের অ্যাকাউন্ট দরকার, আয়ের শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট যদি দরকার হয়, অন্যান্য নথি যেরকম রাজ্য বা স্থানীয় প্রশাসনের নির্দেশ অনুযায়ী যদি কোনো ডকুমেন্ট চেয়ে থাকে তাহলে সেই ডকুমেন্টও দিতে হবে। এই প্রকল্পটি গুরুত্বপূর্ণ এই কারণে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা ভারতের কৃষিখাতে একটি গেম চেঞ্জার হিসাবে বিবেচিত হচ্ছে। এটি কেবল কৃষকদের আর্থিক সহায়তা প্রদানই করছে তা নয়, বরঞ্চ তাদের আধুনিক কৃষি পদ্ধতি, টেকসই চাষবাস এবং বাজারে প্রবেশের সুযোগ দিচ্ছে। একশোটি কম উৎপাদনশীল জেলায় এই প্রকল্পের মাধ্যমে কৃষি উৎপাদন বৃদ্ধি যেমন পাবে, সেরকমই খাদ্য নিরাপত্তা এবং গ্রামীণ অর্থনীতির উন্নয়নে সহায়ক হবে। এই প্রকল্পটি সরকারের আত্মনির্ভর ভারত দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এটি কৃষকদের শুধু আর্থিকভাবে স্বাধীন করবে তা নয়, বরং ফসলের বৈচিত্র্য, টেকসই কৃষি পদ্ধতির মাধ্যমে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায়ও সহায়ক হবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা তাদের উৎপাদন বাড়াতে পারবে এবং বাজারে ভালো দাম পেতে সক্ষম হবে। আপনি যদি এই প্রকল্পের সুবিধা পেতে চান তবে দ্রুত আপনার নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন এবং প্রয়োজনীয় নথি সহ আবেদন করুন। আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার জেলায় স্থানীয় কৃষি অফিসে গিয়ে আবেদনপত্র জমা দিতে পারেন। কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করার সাথে আপনি প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন, সেখানে আপনার নথি যাচাই করা হবে। তারপর অনুমোদনের পরে যাচাই অনুমোদন পত্র, তারপরে সুবিধা প্রদানের জন্য সরাসরি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে। কিছু ক্ষেত্রে কৃষকরা সরাসরি পোর্টালের মাধ্যমে যেরকম অনলাইনে আবেদন করতে পারেন, যে পোর্টালটি রয়েছে agri pop dot gov dot in বা কৃষি বিজ্ঞান কেন্দ্র কেভিকে যেটাকে বলা হচ্ছে, সেখানে গিয়েও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য। তো দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার নিকটবর্তী কৃষি বিজ্ঞান কেন্দ্রে।